এই যে বইরে গেছে,
আচ্ছা
বড় ঘাস কাপটা পড়তো। আয় হ্যাঁ, এই দৌড় দিছে, বাইরে উঠছে,
না বাইরেছে না বাইরেছে না।
ডালে মাছ উঠছে নাকি?
দো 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 দো
এই বড় মাছ, বড় মাছ, ছোট্ট কাকু এখন নামবে। হ্যাঁ মাছ আছে বড় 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 মাছ ছাড়াইছে। এই লাভ দিছে মাছে, লাভ দিছে।
টান দিও সস্তে।
এই টান দে একজন। হ্যাঁ
আর
গেছে গেছে গা। তো শিশিরদের মিষ্টি কুমড়া ক্ষেত থেকে মিষ্টি কুমড়া তুলে আনার জন্য এখন আমরা ঠেলা গাড়ি নিয়ে যাইতেছি। এই ঠেলা গাড়ি ভরে মিষ্টি কুমড়া ক্ষেত থেকে নিয়ে আসবো। শিশির, ঠেলা গাড়ি ভরবো নাকি মিষ্টি কুমড়া?
পড়তে পারে।
দিদিমার মিষ্টি কুমড়া নাকি চুরে নেগা। তো যাই গিয়া দেখি কেমন মিষ্টি কুমড়া হইল।
লাউডা এই অতক্ষণ আগে ঘন্টা নিয়ে আগে ও লাউডা নাই মিশা গেছে।
লাউ নাই। আহা, দিদিমার মিষ্টি কুমড়া খেতে চুরে আক্রমণ করে।
হ্যাঁ হগলে দেখে গেছে না লাউডা, লাউ ডুবে নিছি না অনেক দিন লাউডা নাই।
তো আমরা ঠেলা গাড়ি নিয়ে আসি। ঠেলা গাড়ি কি বলবো দিদিমা?
হ্যাঁ
লাউ দেখি ঠেলা গাড়ি বলবো।
হাসা এটা তুললে তো বুঝবো নাই লাউ মনে আছে ছয় সাতটা লাউ আছে। সেই দেখে গেছে লাউডা
এটি সাধু উঠে নিয়ে গেছে।
না রাখি সময় নিউ ভালো হয়েছে, সাধু করে ভালো। আচ্ছা নিচে ভালো হয়েছে, নিচে ভালো হয়েছে, সাধু মানুষ নিচে কয়ে নিত না।
দিদিমা চুরের কবিতা কি মনে হয়েছে নাকি কওতে?
হ হয় নাই ভুল এলগরে চুর আয় দেখি ভাই আয় সবাই চাই আয় দেখি ভাই আয় সবাই চাই এরে ভাই কি রাখ রাখ দেখি এত চুর নয় দাদা মহাশয় হয়েছি। আর একটা হচ্ছে সুরকে সকালে দীক্ষা দেয়, গুরুজনকে ভক্তি করবে, অধীর হওয়া কাপুরুষের লক্ষণ, শটের প্রলোভনে মুগ্ধ হইও না, বীজ হইতে অঙ্কুর উৎপন্ন হয়, পর্বত হইতে নদীর উৎপত্তি, কণ্টকময় পথে চলিও না।
অসাধারণ।
রয়েছে আরো কয়েকটা কথা, আরো কয়েকটা কথা রয়েছে।
শেষে দেখছো দিদিমার প্রতিভা।
কণ্টকময় কণ্টকময় পথে উৎকণ্ঠা পরিত্যাগ করো, ঝঞ্ঝাবায়ু ভয়ঙ্কর।
Thank you, thank you দিদিমা এত সুন্দর কবিতা শোনানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ কইলাম সুরের কবিতাটা
মরিচ তো নিচে
ভালো হয়েছে।
আর নাই।
আই বসে না তাই আম আয় একটা লাউ চুরিয়ে নিলে আমার গীতাটা হইলে আমার কি স্বার্থ হইল। হুম তো কইতে যে আমরা একটা লাউ হয় বৈষ্ণব মানুষ দিলাম হয় টিপর টিপ বউ চাইছে একটা লাউ দেওয়া লাগতো না, আপনি একটা লাউ চাইলে দেওয়া লাগতো না,
না আমি তো এই যে
নিন যে একটা লাউ।
অম্বিতেরা লাউ আগুয়া নিতে রুমারে কইছিলাম, রুমা লাউ নিত তার ওইদিকে।
এটা ঠিকঠাক আছে একদম। পাকছে না এটা শিশির?
পাকছে মনে হয়।
কালার তো ঠিকই হয়েছে, এই যে নষ্ট হয়ে গেছে। মিষ্টি কুমড়া হয় নাই হয় নাই তবু ভালোই হয়েছে।
এইটাকে তোর এটা করার কিছু নেই।
এই এটা কেটে আইছে।
এটা কাঁচা
এই
একখানে যে খোলা লইছে।
এদি বড় থই তার তাই না বুঝছো, তুই একাই তার তাই না বেচা তাইবা।
হুম, তে থাকবা।
ওটি কিছুদিন তাহলে না হরা বড় হুদা হয়ে উঠবো মাঝে। হো
এক কেজি।
তোমার মাছ হচ্ছে।
হ্যাঁ।
আমি তো বাম নাকি।
তো শিশির ঠেলা গাড়ি নিয়ে আসছিল, যে ঠেলা গাড়ি বই দিয়া মিষ্টি কুমড়া নিয়ে যাবো বাড়িতে, কিন্তু
বলছেন
যা কয়েকটা পাইছি, কয়টা পাইছি গন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা, বারোটা মিষ্টি কুমড়া। নেত্রকোনা নিয়ে বিক্রি করে দিবি। আরো কিন আরো কিনে খাইতে হয়।
নেওয়াটাই তো সমস্যা।
হ্যাঁ এ ছোট গো, কি দিতাছো এটা তুমি ধান খেতে?
হুম। ধান ক্ষেতের ফিজা মরার ওষুধ।
মানে হিজা যাতে না মরে, ধানের হিজা ছাড়তেছে এই কারণে দিতাছো না?
হ্যাঁ, হিজা যাতে না মরে। আস্তে আস্তে তোলা দিও, কম আলাইও না, আলাইও না, আলাইও না, শেষ করে। হুম হুম
খেতাম।
কত কেজি ওজন এটা?
বিশ কেজি।
বিশ কেজি। হ্যাঁ রাব্বে, এই যে তুই নেউলটা মারলি অন্তত তোরে ধরবো মানুষ আয়া,
দাঁড়াই।
ডরাস না। এই যে অবস্থা দেখছেন কি কইয়া মেরে, দেখ ছোট মানুষ কিছু কইলাম না। এটা কি ধানের জাত কি এটা ছোট কো?
হুম
জাত কি তোমার এই ক্ষেতের?
অষ্টআশি।
এটা যেটা দিতেছ এটা তো বিষ নাকি? বিষ না তো?
বিশে।
বিষে তো এটা শরীরে পড়লে ক্ষতি হতে পারে।
তো ধানের লক্ষণ দেখে ভালোই মনে হইতাছে। এই মাঝে মাঝে যে মারা যায় যাতে এই হিজাগুলো না মরে, এই কারণে এই কীটনাশকটা দেওয়া হইতাছে। এই যে এইখানে কীটনাশক গুলে রাখছে, তারপরে এইটাই ওই যে এই পাম্প মেশিনে ভরে। এ জুবন কই যাস?
লোককে খালি খেতে দে আড়ন লাগে, আমার খেতে আড়ন লাগে, আর আর সেই খেতে আটতার না, সেটা খেত না, এটা খেত, এটা খেত, সেটা খেত না, একটা খারাপ করে পরে রেপ বানাই দে, রেট বানাই দে।
আরে ছোট্ট কাকুর অভিযোগ, মানুষজন তার ক্ষেতের উপরে দিয়ে হাঁটে, হাঁটাচলা করে তার ক্ষেতের উপরে দিয়ে। না, এটা ঠিক না, ছোট্ট কাকুর ক্ষেতের উপরে দেয়া হাঁটাচলা করলে ধান তো নষ্ট হইবই। তো শিশিরদের বাড়িতে আজকে এই যে নতুন করে মোটর পাম্প বসানো হইতেছে। মানে আগে যেটা ছিল ওইটার পানির লেয়ার নিচে চলে গেছে, যার কারণে এখন আর পানি বের হয় না। তো আজকে আবার নতুন করে সাইট বানানো হয়েছে, তো এটাতে এই যে এখন মোটর সারবে, সাবমার্সিবল পাম্প যেটাকে বলা হয় আর কি। তো আমাদের এখানে এই যে পানি তোলার একটা বিশাল সমস্যা, টিউবওয়েল তারপরে মোটর যাদের আছে, মানে আশেপাশে সবগুলারই এই মানে পানির লেয়ার নিচে চলে গেছে। তো নতুন করে আবার দিতে হইতেছে এবং নতুন করে পাইপ দিয়ে আবার নিচে নামানো হইতেছে। তো আমাদের এখানে যে জলের যে একটা কষ্ট, মানে মারাত্মক এটা, মানে গভীর নলকূপ স্থাপন করলে তাহলে শান্তিতে আর কি জল খাওয়া যায়, জল সংগ্রহ করা যায়।
মাতারা মাতারা টাইটটা দেখে লইছো, সকেটে ভালো টাইট দিলেন যে।
তো মোটর চালু হয়ে গেছে শিশির, হ্যাঁ ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে এটা।
এই যে মোটর থেকে জল বেরিতেছে। তো এই যে শিশিরের মোটরের জল দেয়া জুমন পল্লবের পুকুরে, মানে পুকুর ভরে যাইতেছে আর কি। এই যে তারা ড্রেন করে দিয়েছে, এটা তো সহজ হয়ে গেল তোরা। জুমন পল্লব, তো মুখ পুকুরে মাছ ছাড়া যাইব।
হুম।
এই যে নোংরাটি পরিষ্কার কর।
কলা গাছটা তুলে।
টাইগারের পুকুর নাকি এটা? আচ্ছা, তো তিনজনের পুকুর এটা। মাছ কইতে মাছ?
মাছ সারবাম।
হ্যাঁ, তারা তো।
তো আপনারা কি আগে দেখছেন কিনা জানি না, আমার এই ছোট্ট পুকুরের পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছিল। তো শিশিরা যে নতুন মোটর দিছে, ওই মোটরের কি বলে এটাকে ফিল্টার, ওই ফিল্টারটা ক্লিয়ার করতে হবে নতুন অবস্থায়। কিন্তু মানে একদিন দুই তিন দিন মানে মোটর ছেড়ে রাখতে হইব, তাহলে ফিল্টারটা ক্লিয়ার হবে এবং এই যে জল যেটা স্বচ্ছ হবে। তো শিশিরা মোটামুটি গতকালকে সারা প্রায় সারা রাত্রই মোটর চালু ছিল, ওই মোটরের পাইপ আমি আমার এই যে ছোট পুকুরে দিয়ে দিছিলাম। তো এই পুকুরটা মোটামুটি ভরে গেছে আমার দেখেন জলে। তো মাছদের জন্য সুবিধা হয়েছে, মাছরা এই যে লড়াচড়া করতেছে, মাছরা অনেক খুশি। মিনুর অবস্থা দেখেন গাছে উঠে উঠছে যে আসে। তো যাই হোক, ফ্রিতে আমি আমার এই ছোট্ট পুকুর জল দিয়ে ভরে ফেললাম।
বন্ধুরা, আমার এই ছোট্ট পুকুরে তো মাছ ছাড়ছি অনেকদিন হয়ে গেছে, এখনও এখান থেকে মাছ ধরা হয় নাই, মানে যে মাছগুলো ছাড়ছি। তো আজকে ছোট্ট করে দিয়ে এখানে একটা জাল দিয়ে খেয়েও দেওয়াবো, কন্যা জাল দিয়া, যেটাকে জাকি জাল বলা হয়। তো দেখা যাক কি মাছ পাওয়া যায়, মানে মাছগুলো কতটুকু বড় হয়েছে দেখা যাক। পুকুরের পানিটা দেখেন একদম টলটল করতেছে, মানে বৃষ্টি হওয়াতে একদম স্বচ্ছ হয়ে গেছে। আর এই যে শিশিরের মোটর দিয়ে তো একদম পানি দিছি। হ্যাঁ দেও না দেও, এটা তুললে লোক এটা তো খেয়েও দিতেছে। এই পাখারে ডাল আছে, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। মাছগুলা কতটুকু বড় হয়েছে, মাছ তো অবশ্যই পড়বে জালে। এই যে বইরে গেছে,
আচ্ছা
বড় ঘাস কাপটা পড়তো। আয় হ্যাঁ, এই দৌড় দিছে, বাইরে উঠছে,
না বাইরেছে না বাইরেছে না,
ডালে মাছ ধরছে নাকি?
দো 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 দো
এই বড় মাছ, বড় মাছ, ছোট্ট কাকু এখন নামবে। হ্যাঁ মাছ আছে বড় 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 মাছ ছাড়াইছে।
আইয়ো ওমা ঠান্ডা রে ঠান্ডা,
এই জায়গাটা একটু পরিষ্কার করে রাখি যাতে খেয়েও দেওয়া যায়।
ডাল দিলাম মাছ মারা না,
এই লাভ দিছে মাছে, লাভ দিছে।
আছে এটা টান দিও সস্তে
এই টান দে একজন, হ্যাঁ শিশি টান দে।
বাবা, শুনলে তারা মারি
খেরে ও মাছ নাই তো, মাছ তো আসলো না, ডালের উপরে পড়ছিল জাল, এই কারণে মাছ বেরিয়ে গেছে।
ঠান্ডা মাছ বাইরে গেছে কাতে
এই যে একটা কই মাছ আইছে দেখ, কইলা মাছ আর কই মাছ, বড় কই মাছ।
ওই
ময়লাটা পরিষ্কার করে দিল।
এই
মাছগুলো ওইদিকে যাওয়ার জন্য ছোট্ট কাকু এদিকে লাঠি দিয়ে বাইরে দিতেছে। হ্যাঁ ঠিক আছে, শেষে আইসে নাকি মাছ?
দেখা যাক, বাইর করে
নাই, ডালাই উঠছে করতে। বাহ,
ডালটা ফালায়।
মাছ একটা আইছে সরপুটি,
আইসে,
সরপুটি একটা আইছে।
ডালের কারণে মাছ গেছে।
হ্যাঁ বড় না, বড় না।
হ্যাঁ
এই যে একটা সরপুটি মাছ আইছে,
আর এই গেছে গেছে
গেছে গেছে গা, ধরে যাচ্ছে ধরে যাচ্ছে।
আবার ধরে যাবো এবার।
একটা মাছ যাওয়া আইছিল, তাও যাইতে গেছি। একটা মলা মাছ শিশির,
নাই।
শুধু ডাল বেঁধে যায়, ডাল ডালে অনেক ডাল এই পাকারে মাছ আসলেও চলে গেছে। তো আরেকটা খেয়ে দেওয়া হইতেছে, দেখা যাক। দু একটা বড় মাছ যদি জালে পড়তো তাহলে তো খাওয়া যাইতো। মাছ যে পর্যন্ত না উঠবে এই পর্যন্ত কেউ দেওয়াই হবে। শিশির কোনটা গাছ?
থাকলে আইবো, নাইলে নাই।
এটাই লাস্ট কেউ।
মাছ গেছে কানি
দিবা তো মাঝখানে এর লাগে বুঝে কান।
লোক থাকলে যাইতে না, লোক তাহলে কানি ধরে কোনার মধ্যে বেডে ধরলাম। হ্যাঁ তে উঠো লাগবে।
কই মাছ টই মাছ আইছে মনে হয়।
কই মাছ আছে?
কই মাছ।
কই যা সব যা।
তারপরে কি আবার যেতেছে গা?
একবারে যেতেছে, মানে দুইবার।
তো আমার এই ছোট্ট পুকুর থেকে এই মাছগুলো পাইছি। কই মাছ আছে দুইটা, সরপুঁটি পাইলাম একটাই, সারা মাছ। এটাও যাইতে কথা ছিল, ছোট্ট কাকু থাপায়া থুপায়া ধরলো। আচ্ছা, তো পরবর্তীতে ধরা যাবো। ডালগুলো পরিষ্কার করে রাখা হয়েছে। হ্যাঁ ঠিক আছে।